আর মিস্টার মৌলানা জাকির নায়েক জেনারেল পড়ে দুনিয়ার ফতোয়া দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, সারা দুনিয়ারে পাগল করে ফেলাইছে। আরে জেনারেল ভাইরা, আপনারা তার ভক্ত, একটু আজীব, আমার খুব আশ্চর্য লাগে। সে ডাক্তার মানুষ, সে ইসলামের কি জানতে পারে? আপনারা মনে করেন সে ইউটিউবে এসে সারা দুনিয়ারে জয় করে ফেলাইছে, আলেমদের চাইতে তাকে আপনারা প্রাধান্য দিচ্ছেন। একটু ভালো করে মনে রাখবেন, যে যা করে তার তাই করা উচিত, তার অন্য ওই জায়গা থেকে অন্য জায়গা অন্য কাজে হাত দিয়ে আদৌ উচিত না। আমি মৌলানা নাসির সাহেব, গোপালগঞ্জের হুজুর, আজকে এ জায়গা মোটামুটি একটা ভালো অবস্থানে আমার দাওয়াত হয়েছে, আমি বয়ান করতেছি, সকলের কাছে আমি গ্রহণযোগ্যতা অর্জন করে ফেলাইছি, আমি খুব উঁচু মাপের বক্তা, বড় মাপের আলেম। আমি যদি রাত্রে মাইকিং লাগাই দিই, এই যে মিরপুর 1 নম্বরতে মাইকিং করে দাও, সুখবর সুখবর সুখবর। কি সুখবর? আগামীকাল সকালবেলা হযরত মাওলানা দেলোয়ার সাহেব হুজুরের মাদ্রাসায় হযরত মাওলানা নাসির আহমদ সাহেব সমস্ত চক্ষু রোগীদের চক্ষু অপারেশন করে এরপরে লেন্স লাগাই দেবে। কের বুদ্ধি থাকলে আমার কাছে আসবে? যদি কেউ মোহাব্বত করে আসো, তার চোখে আমার হাত দেওয়া ঠিক হবে? আমি ভালো চোখ কানাইরি দেবো না? সুখবর সুখবর সুখবর, আগামীকাল সকালবেলা আরজাবাদ মাদ্রাসায় হযরত মাওলানা নাসির আহমদ সাহেব উনি গর্ভবতী মহিলাদেরকে সিজার করে বাচ্চা বের করবেন, পয়সা নেবে না। যদি কোনো মহিলার বুদ্ধি থাকে আর কোনো গার্জিয়ানের বুদ্ধি, আমার কাছে আসবে রুগী নিয়ে, যদি মোহাব্বত করে আসে, আমার কেউ হাত দেওয়া ঠিক হবে? আমি নারী কাটতে যে ভাষাতে আর একটা কাটিয়ে ফেলাই দিতে পারি। আমার যদি এইটা ঠিক না হয়, তাহলে ডাক্তার ইঞ্জিনিয়ার তার কেন শরীয়তের মাসালার অপারেশনে হাত দেওয়ার অধিকার থাকবে? তার কেন সেখানে হাত দেওয়ার অধিকার? আদৌ তার সেখানে হাত দেওয়ার অধিকার থাকতে পারে না। কথা বলেন ঠিক ঠিক না? ডাক্তার ডাক্তারই করবা, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করবা, তুমি যেখানে আছো তুমি সেখানে করবা, প্রফেসর প্রফেসরগিরি করবা, শরীয়তের এই জায়গা হস্তক্ষেপ করার অধিকার তোমার, ঠিক কিনা? ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহা, কইতে কইতে সরে চলে আসছি মেলা দূর, আর এদিক যাব না। আমি তাদেরকে স্নেহ করি, ভালোবাসি, মহব্বত করি। Thank you. সারা জীবন আকাম কুকাম করে কাটাইছেন, আল্লাহর রাস্তায় আসেন, তবলিগে তিনটে চিল্লে দিয়ে তওবা তিল্লা করে ভালো হন। তবলিগেতে আসছেন, আলেমুল আমার কাছে যে বসবেন কিভাবে? হুজুর কিচ্ছু জানি না, হুজুর একেবারে কিছু জানি না, আর জীবনটা ভরি আকাম করে বেড়াইছি, ঘুষ খাতি খাতি পেটের মধ্যে ব্যাংক হয়ে গেছে একটা আস্ত। হুজুর আর বাঁচার উপায় নাই, তবলিগে যে আমার চোখ খুলছে হুজুর, আমার এখন মুসলমান হয়েছি, এখন বাঁচার উপায় কি? হুজুরির কাছে বায়াত হবেন, হুজুরির কাছে নরম হয়ে থাকবেন, হুজুর পিঠে হাত দিয়ে সান্ত্বনা দেবে, কোনো ভয় নাই। লা তাহজান ওয়া লা তাখাফ, ভয় পেন না, টেনশন করে না, আল্লাহ আপনাকে সাহস দিয়েছে। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ভয় নাই, আল্লাহ সাহস দিয়েছে, আপনি তওবা করার কারণে সব গুনাহ মাফ হয়ে গেছে। আপনি যদি আমার সাথে এভাবে সাক্ষাৎ করেন, আমি আপনাকে এভাবে পিঠে হাত মালিশ করে আরো আপনাকে চলার পথ আপনি সহজ করে দেব। কথা বলেন ঠিক না? আর যদি তবলিগিতে এসে গুলি দিকে নাসির মৌলানার ইমান নাই, দেলোয়ার মৌলানা কি আরে এই জায়গায় বসে পরের ভাতে বাগুন দিয়ে খায়, তাহলে আমার যা বলা দরকার সব আমি বলবো। আপনারে বলবো বেকারির ফেরিয়ালা, কথা কন না কেন? ভালো না লাগলে ভ্যান থুয়ে চলে যান, আপনাদের কাজে লাগাবো না। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, বলতে গেলে আর একটু না বলে পারি না। কোন জায়গায় দান করতে গেলে সে দানটাকে খুব হাইলাইট করে দেখাবে। আসতেছে শীতকাল, আপনাদের দেশে এই ঢাকার দিকেও তো দেবে, ঢাকার ছবিও দেখি গ্রাম অঞ্চলে আছে। শীতকালে গরিবদের মধ্যে বড় লোকরা কম্বল দেয়, দেয়নি কি কম্বল? এদিক কেমন দামি কম্বল দেয় তা জানি না, আমাদের গ্রাম অঞ্চলে তো গরিব মানুষ, 80 টাকা দামের কম্বল দেয়। পাবলিক নেওয়ার সময় ফ্রি কম্বল নেয় না তা না, নিয়ে যায়। ওই 80 টাকা দামের কম্বল ফকিরিও গায়ে দেয় না, ফকিরিও ব্যবহার করে না, নিয়ে কয়দিন বাজাইয়ে পাপোশ বানায়। এরপরে গুয়ালি ঘরে ছাগল আছে, ছাগলের খাবারে ছাগলে ব্যবহারে ডাকতে কাকি কম্বলটা না পড়াই আমারে জ্যাকেট বানায় দেন, শীত লাগতেছে। ছাগলের গায়ে দিয়ে সে কম্বল দিয়ে জ্যাকেট বানায় দিয়েছে। ছাগলে দুইবার পেশাব করার পরে সে জ্যাকেট গেছে ভিজিয়ে, তরতরে কাঁপতেছে, তাড়াতাড়ি খুলে নেন না, না আমার করোনা হতে পারে। সেই ছাগলের গাছটি আবার খুলে নিয়ে আবার ধুয়ে মুছে ন্যাকড়া বানায়, হাড়ি ধরার ন্যাকড়া বানায়। আপনি 80 টাকা দামের কম্বল দিয়েছেন, এই কম্বল দিতে যে আবার ক্যামেরাম্যান নিয়ে আসে। রমজান মাসে জাকাতের লুঙ্গি দেয়, যেই লুঙ্গি দুইবার ধোয়ার পরে আর তা পরা যায় না, লুঙ্গি পরে দরজায় পা ফাঁক করে দাঁড়ালে এ পাশতে ও পাশতে একেবারে মিরপুরিতে গাবতলি পর্যন্ত দেখা যায়। কতক্ষণ ঠিক কি ঠিক না? এর নাম হলো এক্স রে লুঙ্গি। আপনি এই দিতে যে আবার ক্যামেরা করে সারা দেশে ইউটিউবে ছাড়েন, আপনার লজ্জা করে না? কাপড় এখান দেশের মহিলাদেরকে বগলে করে নিয়ে যায়, যার সময় গালাগালি করতে করতে যায়, আরে শয়তান রে আল্লাহ টাকা দেশে, এমন কাপড় একখান দেশে যা যা বাজারও বিক্রি হবে না, ওই যে মশারিও বানানো যায় না, ওই যে মশারি বানাইলে মশা ক্রলিং করে ঢুয়ে যায়। তা আবার আপনি ক্যামেরা করে দেখান কেন? এটা হলো শিরিক ফিল ইবাদত। 10,000 টাকা অমুক মার থাবা না মার হাবা, মসজিদ একটা বানাই দিয়ে তার গায়ে বাপের নাম নিজের নাম, শিরিক ফিল ইবাদত। যে কোনো কাজ করতে যাইয়া এরপরে যদি কেউ ভালো কাজ কিছু করার পরে যদি কেউ প্রশংসা না করে, এরপরে নিজেই প্রশংসা শুরু করে, আমি এটা করেছি, ওটা করেছি, ঈদগাহ করেছি, হাই স্কুল করেছি, কলেজ করেছি, প্রফেসরি করেছি, মুহাদ্দিসি করেছি, আইএ পাস করছি, বিএ পাস করছি। কেউ কয় না, সে কি নিজেই কয়। এরপরে কয় সামনে আবার যদি নির্বাচিত করে দেন আপনারা, ভোট টোট দেন, দেখেন কি করে ছেড়ে দেই, রাস্তাঘাটে খাল বানায় দেবো, 12 মাস কাল নৌকো বেয়ে বেড়াবেন, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর বলবো। কেউ কয় না, সে নিজেই কয়। বক্তাকেও দেখি মাঝে মাঝে স্টেজে বসে ওয়াজ করে আর এই তসবি না চাই, ওয়াজের মধ্যে তসবি লাগে কোন জায়গা আমি তো তা বুঝতে পারলাম না। তার মানে উনি খুব মুসাব্বেহ, তসবি খুব পড়ে, এই জন্য তসবি হাতের থেকে ছুটোতে পারে না। চার দোকানে বসে চা খায় আর গল্প করে, আবার দানা ভর্তি তালে আছে। আমি কি রে, কিন্তু কথাও কও চাও খাবার এই গুটি পড়ে কে? কয় যে কলব জারি হয়ে গেছে।
তসবি দেখাও, পাগড়ি পড়ো, আল্লাহর হস্তে পড়বা। মানুষে তোমার পাগড়ি পরনেওয়ালা বলবে, এ আশায় পড়বা না। কিরাত পড়ো, সুন্দর করে পড়ো, ইখলাসের সাথে পড়ো। ইমাম সাহেবরা এদিকে খেয়াল রাখবেন, বানাওটি কোনো সুর দিবেন না, বয়ানের মধ্যে সুর নকল করবেন না। আল্লাহ আপনারে যা কণ্ঠ দেয় সেই কণ্ঠ দিয়ে উম্মতরে বোঝানোর চেষ্টা করেন। যদি সুর নকল করেন তাহলে এটাও শিরিক ফিল ইবাদতের অন্তর্ভুক্ত হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আর শিরিক ফিল ইবাদতে কি হয়? আমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাবিতাত আমালুহু, যে ব্যক্তি আল্লাহর সাথে ইবাদতের ক্ষেত্রে শিরিক করে, অর্থাৎ এই জাতীয় মানুষের কাছে প্রশংসা পাওয়ার লোভে ইবাদত করে, এই শিরিকে সমস্ত আমল বাতিল হয়ে যায়। ছোট ইঁদুর পিছন দিয়ে লাগিয়া সব পিছন দিয়ে বেরোয় নিয়ে চলে যাচ্ছে। আল্লাহ, কষ্ট পাচ্ছেন, কের কে গায়ে পড়তেছে নাকি তা আমি জানি না। আমলের বস্তার চার সেলাই, সাথে সাথে তিনটে ইঁদুর। মনে আছে আজকের কথার সারাংশ এই। এক নম্বর ইঁদুর চলতেছে শিরিক। তিন প্রকারের ইঁদুর বলছি। এক নম্বরে শিরিক মা আল্লাহ বিজ্জাত, আল্লাহর জাতের সাথে অস্তিত্বের সাথে শিরিক করা। দুই নম্বরে আল্লাহর গুণের সাথে কেউ শরিক করা। তিন নম্বরে ইবাদতের মধ্যে শিরিক করা। আমি যাহা করিব একমাত্র কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। কথা বলুন ঠিক না? একজনের জিজ্ঞেস, তুই মাদ্রাসায় পড়িস কে? কয় যদি আলেম হতে পারি তাহলে কণ্ঠ আছে ভালো, আমি বক্তা হব, ওয়াজ করব, হাজার হাজার লাখ লাখ টাকা কামাই করব। নিয়ত ভালো না, নিয়ত ভালো না। তোমার এই বয়ানের দ্বারা, তোমার কণ্ঠের বয়ানের দ্বারা মানুষে হিদায়ত পাবে। ওহুয়া লা ইয়াতাদি ইহুদা বিহি ওহুয়া লা ইয়াতাদি। তোমার বয়ানের দ্বারা মানুষ হিদায়ত পেতে পারে, কিন্তু তুমি নিজে হিদায়ত পাবে না, তোমার উদ্দেশ্য ভালো না। বয়ান হবে কার জন্য? যদি আল্লাহর জন্য হয় তাহলে আর একজনের কণ্ঠ নকল করার দরকার কি? ইদানিং ব্র্যান্ডের বয়ান চলতেছে, বিভিন্ন ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম কব না, বিভিন্ন ব্র্যান্ডের এক একজন এক এক ব্র্যান্ড ধরা শুরু করে দিয়েছে নিজের। আরে খেয়াল করেন, অন্যের ব্র্যান্ড নকল করতে গেলি তারপরে সে নকলও হয় না, নিজেরটাও নষ্ট হয়ে যায়। এ কাউও, কাউও চেনেন? কাক, কাউও, কাউও কয় না কাক। এ পাখির ভিতরে কাউওর কি কোনো আলাদা মর্যাদা আছে? ময়না পাখি খাঁচায় পালে, কত প্রকারের পাখি খাঁচায় পালে, কাউও কেউ পোষে? কাউওর কোনো ভ্যালু নাই। আর কাউও চিনতে পারে কি যে আমিও পাখি, ময়ূরও পাখি। তা সে ময়ূরে দেখে সবাই গোল হয়ে দাঁড়ায়, তার ড্যান্স দেখে, তার রং দেখে। আমারে দেখলি তো, আমারে দেখলি সবাই আরো ইট মারে, পাথর মারে, ঘটনা কি? বেশ কম কোথায়? তো নিজে নিজে ইস্তেমবাদ করে বের করছে, কয় ময়ূরের পেখম খুব রঙিন, ধরো সেটা তো আল্লাহর দান, অত আর আমি রং দিয়ে আমার গা এই যে কালার রংটা তো রঙিন বানাতে পারবো না, এটা ভিতরে হস্তক্ষেপ করা যাবে না। তবে ময়ূরের আর একটা গুণে মানুষে খুব আকৃষ্ট, সেটা হলো ময়ূরের হাঁটাটা খুব চমৎকার। ময়ূরের হাঁটাটা খুব, তো দেখি ময়ূরের হাঁটাটা যদি শিখতে পারি তাহলে পুরো মোহাব্বত না বালিও ভালোবাসা না বলে আর্ধেক হলেও পাবো।
এবার ময়ূরীর হাঁটা নকল করার জন্য চেষ্টা শুরু করছে। কিছুদিন পর্যন্ত ময়ূরীর হাঁটা শেখার জন্য কাউও চেষ্টা করছে। কাউর যে ব্রেন, ওই দিকে ময়ূরীর হাঁটা শেখা সম্ভব? ওতে একেবারে গবিউল আকবা বিশ্ব দামড়া। ও তা ময়ূরীর হাঁটা শিখতে পারি নেই, 3-4 মাস চেষ্টা করে, ওই চেষ্টা করে শিখতে যাইয়ে এদিকে নিজের হাঁটাও ভুলে গেছে। সবাই হাঁটে দেখবেন এই সামনের দিক দুই পা দিয়ে, কাকে হাঁটে কিন্তু জোড়া পাও দিয়ে আইডিও মোলা পায়। ময়ূরীর হাঁটা শিখতে যে তাও শিখতে পারে নাই, এদিকে নিজের হাঁটাও ভুলে গেছে। যারা ব্র্যান্ডের সুর নকল করে ওয়াজ করতে যায়, তারা সে ব্র্যান্ডও ভালো করে ধরতে পারে না, এরপরে নিজের যা ভুলে যায়, তারপরে মাঝখানে যে গুলাই ফুলে নষ্ট হয়ে নেয়। ফাঁকে তোমার এটা শিরিক ফিল ইবাদত, শিরিক ফিল ইবাদত, সাবধান। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, কোন ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কেউ রে শরীক করব। দান করব কার জন্য? একটু বলেন কার জন্য? মসজিদ মাদ্রাসা কার জন্য? সব কিছু যত ইবাদত আছে সব আল্লাহরই জন্য করব। মানুষের খুশি হোক আর না হোক আমার কিছু আসে যায় না। এক নম্বর ইঁদুর মারছি। দুই নম্বর ইঁদুর খেয়াল করেন, কুফর। কুফর মানে খেয়াল খেয়াল খেয়াল, শিরিক মানে শকরের অপোজিট কুফর। আল্লাহর নিয়ামত ব্যবহার করে যদি শকর আদায় না করে, এই শকর আদায় না করার নামই কুফর। যত জায়গা দেখবেন দেখবেন শকরের এগেনস্টে কুফর আছে। দোয়া কুনুত পড়েন, অনাশ কুরুকা পড়বেন, একটু পড়েন অনাশ কুরুকা, তারপরে ওলা নাকফুরুকা, শকরের এগেনস্টে কুফর। আল্লাহর নিয়ামত ব্যবহার করে শকর আদায় করা। ভালো ভাত দেশে কে? ভালো ভাত খেয়ে বলবেন আলহামদুলিল্লাহ, ভালো তরকারি খেয়ে আলহামদুলিল্লাহ, ভালো মাছ খেয়ে আলহামদুলিল্লাহ, ভালো পোশাক পাইলে আলহামদুলিল্লাহ, ভালো গাড়ি কিনে আলহামদুলিল্লাহ, ভালো বাড়ি করে আলহামদুলিল্লাহ, জমিনে ফসল ভালো হইলে আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য ভালো হলে বলেন আলহামদুলিল্লাহ। এগুলো কার দান? ছেলে মেয়ে ভালো হইলে, ছেলে মেয়ে লেখাপড়া মেধা ভালো হইছে, এ জায়গাও কার দান? একজনের চারটে ছেলে, চারটা জুয়েল, একেবারে ক্লাস 5 থেকে স্কলারশিপ পাইতে পাইতে এম এতে ফার্স্ট ক্লাস পাস, এরপরে বিসিএস 1 নম্বরে পাস করে গেছে চারিটা। আর প্রতিবেশী আর একজনের চার ছেলে একেবারে মূর্খ। তা বসে বসে মাঝে মাঝে গল্প হইলে তখন ওই চার ছেলে যার ভালো হয়ে গেছে উনি কয়, আরে মিয়া ছেলে বানাতি হয়, ওরা বানাতি পারে নেই, উনি ছেলে বানাইছে, আর বেটারা রাতভর কম্বল মুড়ি দিয়ে ঘুমায়। এই তোমার সাইডে ভালো হইছে, এই ভালো কি তুমি বানাইছো না আল্লাহ বানাইছে? মেধা কে দেছে? লেখাপড়ার যোগ্যতা কে দেছে? কখনো এই জায়গা আপনি এভাবে বলবেন না, এটা বানাইতে হয়, ওটা করতে হয়, দালান বানাইছি আমি, ঘর বাড়ি আমি বানাইছি, এই কোটি কোটি টাকার মালিক আমি হয়েছি, ব্যবসা বাণিজ্য সব দেশে কে?
এ জায়গা যদি আল্লাহর শকর সামনে সাথে না রাখেন তাহলে এর নামই হলো কুফর। এর নাম কি? কুফর। ওলা ইউশরিক বিইবাদ কি বলা হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামতের শুকর আদায় করো, আমি আরো নিয়ামত বাড়িয়ে দেব। আর যদি না শুকর করো তাহলে আমি নিয়ামত ছিনিয়ে নিয়ে যাব, কেড়ে নিয়ে যাব। তুমি আমাদের দেশের রাজা বাদশারা সমকালীন ক্ষমতাসীন যারা হয়, যারাই হয়, এটা খালি আমলিগের দোষ দিয়ে লাভ নাই। গুরুই গুরুই তো 3-4 রাজা তো দেখছি কমপক্ষে, সবাই একই স্বভাব। দেশে যখন ধান ভালো ফলে, ইরি ধান খুব ভালো বলছে, এবার সরকার বাহাদুর কি কয় জানেন? এবার আমরা বাম্পার ফলন দিয়েছি। ধান ফলছে খেতে, উন্ডা বলে বাম্পার ফলন দিয়েছে। জলে আর শিলি মাইরিয়ে সাফ করে গেছে, সেই সময় ঠেকাও। বাম্পার ফলন মানে বাম পা দিয়ে ফলাইছো, তোমার ডাইন পায়ে তো শক্তি বেশি, ধান ঠেকাও। তুমি যখনই বলবা বাম্পার ফলন দিছে, আল্লাহকে আগামী বছর মারিয়ে দেবো, তুই ঠেকাইস। আগামী বছর একটাও ফলে না, এবার বাম্পার ফলন দাও। দেশে বিশাল ঝড় তুফান, প্লাবন, বন্যা ইত্যাদি হইয়া মহামারীতে হাজার হাজার ক্ষতি হয়ে গেছে। এরপরে যাইয়া সরকার বাহাদুর বা ধনী গণী যারা আছে তারা যে গরিবের পাশে সামান্য কিছু দান দেন করে কি কয় জানেন? আমরা প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করতে সক্ষম হয়েছি। দক্ষিণবঙ্গে সাতক্ষীরা, তারপরে পিরোজপুর, ওই পাশে বাগেরহাট দিয়ে সাগরের থেকে 20 ফুট পানি উঁচু হয়ে আইসা জলোচ্ছ্বাসে তলাইয়ে শেষ করে দিয়ে গেল, ঘরবাড়ি ভাঙ্গে তছনছ করলো। সে সময় উন্ডা ছিল ঢাকার 14 তলা বিল্ডিং এর ভিতরে, ভূমিকম্প বিল্ডিং এর ভিতরে এই জায়গায় ছিল। আর যারা মরার দরকার তারা মরা হয়ে গেছে। মরার পরে যে কয়টা পচা ছিঁড়ে কয়খান পুরন কম্বল ওই জায়গায় ঢেলে থুয়ে আইসে কয় এবার আমরা প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করেছি। যদি বাড়ি ভাড়া পারো 10 ফুট পানি যখন এসে ঢেলে পড়ে, আজ টু যে ঠেয়াই দিও, তাহলে বুঝবো যে মোকাবেলা করছো। আর একটা কথা আপনারা শিক্ষিতরা ভুল বলেন, এদিক খেয়াল করেন, শিক্ষিতরা ভুল বলেন। আইসে বড় হুজুরের কাছে দোয়া চায়, হুজুর একটু দোয়া করেন, আমার আম্মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আপনার মার বয়স কত? কয় 100। আপাতত অবস্থা কেমন? কয় নাকের মধ্যে দিয়ে পাইপ দিয়ে সিলাইন খাওয়ানো হচ্ছে। ওনার মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। মৃত্যুর দায়িত্ব কার কাছে? আজরাইলের কাছে। আল্লাহ দিয়ে দিয়েছে আজরাইলের কাছে। আজরাইল ফেরেশতা না? তা আজরাইলের ফেরেশতার সাথে ওনার মা পাঞ্জা লড়তেছে। পাঞ্জা লড়া কারে কয়? সমশক্তির দুইজন হাতে হাতে এরকম লড়াইয়ের নাম পাঞ্জা লড়া না? তো একদিকে ওনার 100 বছরের মা তা নাক দিয়ে পাইপ দিয়ে পানি খাওয়াচ্ছে, আর আর একদিকে আজরাইল, দুইজনে বলে পাঞ্জা লড়তেছে। আমি বললাম তো জিতার সম্ভাবনা কার বেশি? জিতার সম্ভাবনা আগের বার তো মা জিতে গেল, এবার কি রাজাতে কোয়া যায় না। এই কথাটা বেয়াদবি কথা। মৃত্যুর সাথে কেউ পাঞ্জা লড়তে পারে না, পারে? পারে না। আমার মা মৃত্যু শয্যায়, হুজুর বড় দূর অবস্থা, একটু দোয়া করেন। হায়াত থাকলে আল্লাহ বাঁচায় দিক, হায়াত থাকলে সুস্থ করে দিক, আর সুস্থতা মঞ্জুর না থাকলে ঘরে ফেলায় কষ্ট না দিয়ে মারের সাথে নিয়ে নিক। দোয়া চাবেন এভাবে, পাঞ্জা লড়তে পারে না কোনোদিনও। কথা কন, এগুলো বুঝে শুনে কথা বলতে হবে। 2 নম্বর হলো কুফরি গুনাহ, এই কুফর থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক, বলেন আমিন। 3 নম্বর বেদাতের ইন্দুর, মনে আছে? 3 নম্বর বেদাতের ইন্দুর। বেদাতে হেদায়েত নাই। বেদাত এমনই, আমাদের ভিতরে একসময় এক শ্রেণীর ওলামাই কিরাম নামে ওলামাই কিরাম আইসা অনেক অনেক বেদাত আমাদের ভিতরে প্রতিষ্ঠিত করে থুয়ে গেছে, যার থেকে উঠে আসা আমাদের বড় কঠিন হয়ে যাচ্ছে, বড় কঠিন। তবে আপনারা খেয়াল করেন, খেয়াল করেন, বেদাত আপনারা ছাড়েন না তা না, আমরা বুঝাই দিলি বেদাত ছেড়ে দেন, এটা ঠিক, কিন্তু কোন বেদাতটা ছাড়েন জানেন? যে বেদাতটা ছাড়লে আপনার জাগতিক কিছু লাভ আছে, ওই বেদাতটা ছাড়েন। যেই বিদাতটা ছাড়তে গেলে ন্যূনতম লস হয়, ওই বিদাতটা ছাড়তে রাজি না। একটা উদাহরণ বলি, মুরব্বীরা সাক্ষী দেন, ইদানিং কালালারা বুঝবে না। আমিও ছোটবেলায় দেখেছি, আগে এই কুরবানির সময় কুরবানি দিয়ে যেত, জবাই দিয়ে যেত আঞ্চলিক মসজিদের ইমামরা, মোল্লারা। যে জবাই দিত তারে গরুর কাল্লাটা দিয়ে দিত। মনে আছে নাকি? কের কি জানা আছে এই কিসসা? আমি দেখছি একবারই 20টা কাল্লা। ভাগ্যে ভালো সেই সময় ফ্রিজ ছিল না, ওই সময় ফ্রিজ থাকলে সেই সময় কাল্লার শিং এখনো দুই একখান দেওয়া যেত। 20-25টা করে কাল্লা এক এক মোল্লার বাড়ি। আমরা উলামাই কিরামরা যখন দেশে পর্যাপ্ত আলেম হইছে, এই ওয়াজ ডেলি হয় না, কোনো না কোনো এক দুইটা মাহফিলে আমাদের উলামাই কিরাম বলে দিছে, জবাই যে দেয় মোল্লা, মোল্লারে কাল্লা দিলে কুরবানি বাতিল হয়ে যায়। বাস মাশাল্লাহ, মাত্র একটা বক্তব্যে সারা বাংলাদেশ থেকে মোল্লারে কাল্লা দিয়া বন্ধ হয়ে গেছে, আর কেউ মোল্লারে কাল্লা দেয় না। কারণ এই বেদাতটা ছেড়ে দেওয়ার ভিতরে, এই কথাটা আমল করার ভিতরে নিজের কিছু লাভ আছে। কাল্লা বাড়ি থাকতেছে, গিলু মগজ খাতি পারতেছি, এইটা খুব তাড়াতাড়ি আমল করে ফেলাইছে, এখানে লাভ আছে। যখনই বলবো মানুষ মারা যাওয়ার পরে 4 দিনের দিন মিলাদ দিয়ে জিলাপি খাওয়া জায়েজ নাই, সেই কথাটা মানতে না, একটু জিলাপি খাতাম তাও হুজুর গে চোখে পড়িয়ে গেছে, এ জায়গা লস হয়ে যাচ্ছে, জিলাপির লস, এটা ছাড়তে রাজি না। আর ওইটা আমল করলে কাল্লা বাড়ি থাকে, এটা খুব মানে। আল্লাহ এই ব্যক্তিরা কি কয় জানেন? আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, কুরআনের কিছু মানো কিছু মানো না। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। কোরআনের কিছু মানো কিছু মানো না, এমন হলে জাগতিকভাবে অসম্মানী হবা আর কিয়ামতের ময়দানে জাহান্নামী হবা। আল্লাহ তাআলা আমাদের পূর্ণ শরীয়তকে পুঙ্খানুপুঙ্খ মানার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। কষ্ট পেয়েছেন আপনারা? এবার আল্লাহ পাক বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, নারী আর পুরুষ যদি নেক আমল করে, ওয়া হুয়া মুমিন, ঈমানের সাথে, তলায় যদি বস্তার তলায় যদি ইমানের সেলাই থাকে, আল্লাহ কয় ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, দুনিয়ার জীবন তোমাকে সুখময় করে দেব, কোনো জায়গা তোমার কষ্ট হবে না। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আর দুনিয়ায় নেক আমল যা করবা এর চাইতে হাসরে অনেক অনেক গুণ বেশি তোমাদেরকে দান করা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নসিব করে বলেন আমিন। শিরিক মুক্ত ঈমান, কুফর মুক্ত ঈমান আর বেদাত মুক্ত আমল করে আমাদেরকে পরিপূর্ণ প্রতিদান দুনিয়া আখেরাতে অর্জন করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। আমি এলোমেলো ভাবে গ্রামের মানুষ, শহরের রাজধানীর মানুষকে যা পারলাম বললাম। আল্লাহ এই কথার পর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে বলেন আমিন। মুক্তাসার দরুদ শরীফ পড়ি হুজুর। ও একটু এক 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট সময় দেন। একান্ত যারা নেতানিয়াহু আর ডোনাল্ড ট্রাম্পের দলে তারা চলে যান, আর যারা ওলামা পরিষদের পক্ষে বা আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে তারা বসেন। আর যারা যাবেন তাদেরকে মনে করবে যে হ্যাঁ ওই দলের দু একজন থাকতে পারে এর মধ্যে। 2-3 মিনিট মোনাজাতের আগে যাওয়া যাবে না। ওলামা পরিষদ, এই পরিষদের পক্ষ থেকে মাহফিলের ইন্তজাম আপনাদের খারাপ লাগছে না ভালো লাগছে?